নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজ মঙ্গলবার, অর্থাৎ 21শে অক্টোবর, কালী পুজোর পরের দিন।
সুন্দর লাগছে দেখতে তো তাই।
আর এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা পড়ে গেছে, আর যাচ্ছি বাবার বাড়ি। তো যত তাড়াতাড়ি হয় পৌঁছাবো। ওর পরে আমাদের খ্যাতি, অর্থাৎ আমাদের এখানে বিখ্যাত বা সাক্ষাৎ দেবী গোবরজন্য কালীর মেলা আমরা দেখতে আসবো। তাই এখান থেকে আমরা বেরিয়ে পড়ছি। আর এই আমরা শর্ট রাস্তা ধরেছি, যেখানে বেরোতে আমাদের বাঁশের ব্রিজটা করতে হয়। অপূর্ব সুন্দর লাগে দেখতে। আপনাদেরকে আমি পুরোটা ভিউ দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। আর এই যে চারিদিকটা, আর এই যে রাত্রে চলে এসেছি, আর পুরো মেলা টেলা করে এবার মার বিসর্জনের সময়। আর এই যে মাকে নিয়ে পুরো মন্দির পাঁচ পাক ঘোরানো হয়। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন মা কালীর এই দর্শন। এই দর্শন আমিও এত বড় হয়ে গেছি, আজ আমার বিয়ে হয়ে গেছে, আমিও জীবনে এটা প্রথমবার দেখছি। তাই ভাবলাম আপনাদের সাথেও এটা শেয়ার করে রাখি। এই যে মার এই রূপ বা এটা দেখে আমাদের গা পুরো কাটা কাটা হয়ে যাচ্ছে। আর এখন মাকে নিয়ে যাচ্ছে বিসর্জনের ওখানে। আর আমাদের গোবর্ধন কালীর নিয়ম হচ্ছে কালী পূজার পরের দিনই বিসর্জন করতে হবে, এইরকম একটা ব্যাপার আছে। তাই এখানে সেদিনকে পরের দিনটা জমজমাট ভিড়। আর বিসর্জনের সময় তো কে কোথায় হারায়। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে প্রচুর মানুষের ঠেলাঠেলি, অনেক মানুষের এখানে অনেকটা চাপা পড়েও যায়, আর প্রচুর পুলিশ প্রোটেকশান থাকে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছে কিনা জানি না, যে ধীরে ধীরে মাকে বিসর্জন করে দিচ্ছে। একদম গায়ে কাঁটা লাগার মতো মুহূর্ত, আর পুরো গা আমার কাঁটা কাঁটা দিয়ে দিচ্ছে। আর সত্যি কথা বলতে আমি দেখতেও পাচ্ছিলাম না, ফোনটা উঁচু করে রেখে ভিডিওর মাধ্যমে আমি দেখছিলাম, এত মানুষের ভিড়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা হয়তো গাছের ভিতর দিয়ে যে দেখেন সাদা দেখে মাকে বিসর্জন করছে। আর ও যেহেতু খুব তাড়াতাড়ি করছে, কারণ ভিড়ের সমাগমটা ওদেরকে দূরে রাখতে হবে, তাই মাকে যত তাড়াতাড়ি পারে ওরা বিসর্জন করে দিচ্ছে। আর যেহেতু রাত 12টার আগেই বিসর্জন করতে হবে, তাই এখন প্রায় মোটামুটি 10টা না 11টা বেজে গেছে। আর মার এখন বিসর্জন পর্ব শুরু হয়ে গেছে। তো এবার তো খুব মনে হচ্ছে, জানি না কেন, যে খুব তাড়াতাড়ি পুজোগুলো চলে যাচ্ছে। আর এত তাড়াতাড়ি মাকে বিসর্জন করছে, মানে মাকে আবার 1 বছর পর আমরা দেখতে পাবো। এই যে আর প্রচুর মানুষের ভিড়, সবাই উলুধ্বনি, শাঁখ, যে যেমন পারছে। হয়তো আপনারা আওয়াজও শুনতে পাচ্ছেন যে এত মানুষের ভিড়। আর এই যে আর আমার বোন ছিল আমার সঙ্গে, ও তো আমাকে জড়িয়ে ধরে রয়েছে, কারণ ছোটো দেখতেও পাচ্ছে না, আর ভয়ে পুরো এত মানুষের ভিড়, ভয়ে পুরো আতঙ্ক হয়ে গেছে। এই যে আপনাদেরকে একটু জুম করেও দেখানোর চেষ্টা করছি আমি।
দেখছেন কত মানুষ। সবাই প্রণাম করছে। এই যে মার বিসর্জন হচ্ছে, আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন। আমি পারলে এখানে মার ছবিটাও অ্যাড করে দেবো আপনাদের সামনে, আপনারা হয়তো দেখবেন। ছবিটা আমার অ্যাড করা হয়নি ভিডিওতে। এই যে মার বিসর্জন হয়ে গেল। ইস রে, ছেলেটি সামনে চলে আসলো মুহূর্তে। যাই হোক, এখানে মার এই যে মা এখানে বিসর্জন হয়ে গেল। তারপরে আমি যেহেতু দাঁড়াতে পারিনি, কারণ আমরা সবাই ছন্ন ছাড়া হয়ে গেছিলাম, আর বোন ছিল, প্রচণ্ড ভয় পাচ্ছিলো, তাই আমি ওকে নিয়ে পুরো একদম ধারে চলে আসি। দাঁড়ান, এই যে মার মূর্তি, এখানে একজন ভাই আমার ভিডিও করেছে, তো ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিই। গানটা শেয়ার করতে পারছি না, কারণ কপিরাইট পড়ে যাবে। এই যে দেখেন, আমার তো দেখতে দেখতে গায়ে কাঁটা দিচ্ছে। যাই হোক, তারপরে সে দিন আমাদের মা কালীর বিসর্জন ছিল। তো সকাল থেকে যেহেতু খুব টায়ার্ড ছিলাম, তো আর আমি পুরো সকাল থেকে ভিডিওটা না করে মায়ের বিসর্জনের বেলায় ভিডিও করি। আর এখানে আমরা রেডি হয়ে বিসর্জনে সবাই চলে আসি মায়ের সাথে সিঁদুর খেলা খেলতে। আর এই যে আমরা সবাই, আমি এখানে ভিডিও করছি। এই যে আমাদের মা, এবার মনে হচ্ছে দু চোখ ভরে মাকে আমি ভালো করে দেখলামই না, তার আগে মা আমাদের ছেড়ে চলে গেল। তো মনটা খুব খারাপ করছিল যে প্রতিবার পুজোতে আমি পুরো রাত জেগে মার মন্দিরে বসে থেকে সম্পূর্ণ পুজো দেখি, এবার তা হলো না। আর এটাই সব থেকে বড় খারাপ লাগা। আর ওখানেও আমি পুরো রাতই জেগেছিলাম। তো যাই হোক, তো এখানে মাকেও বিদায় দিয়ে মাও চোখের নিমিষেই যেন দূরে চলে গেল। এখানেও খুব কষ্টদায়ক মুহূর্ত ছিল। আর এখানে আমার লুক, পুরো অবস্থা, প্রথম সিঁদুর খেলা, একটু তো মেমোরেবল থাকতে হয়। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি পজিটিভ। আপনাদের সাথে অবশ্যই দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.